আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি মোটামুটি, যে গরম, এই গরমে হালকা একটু শরীরটা খারাপ, সেই জন্য এই যে আমাদের যে এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, সেখানে আসছি। এখানে এই যে এটা আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যে বাগান সামনে সুন্দর, অনেক সুন্দর। চিকিৎসা ব্যবস্থা কি সেটা জানি না, কারণ ওরকম ভাবে আসা হয় না। ওই যে অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা আছে, ওইখানে অ্যাম্বুলেন্স রাখা। কিন্তু সকালবেলা কেবল ইটা খুলছে, হসপিটালটা খুলছে। এই যে এখানে টিকিট কাটতে হয়। যার যার মতো ডিউটি করতেছে, কেবল খুলছে সেজন্য লোকজন কম, কেবল আসতেছে। এইখানে থেকে হচ্ছে ওষুধ দেয়, পুরুষ মহিলা এখান থেকে ওষুধ দেয়। এই যে এখন এখানে আসেই নাই, ইমার্জেন্সি, এটা জরুরি বিভাগ। ও যেখানে সব বসে আছে, টিকিট কেটে বসে আছে।
এই যে আমার কাজ শেষ, এখন আমি চলে যাচ্ছি। এখন লোকজন আসা শুরু হচ্ছে। সুন্দর মাঠ, ওই যে হচ্ছে শহীদ মিনার। এখান দিয়ে আবার রাস্তা আছে। ঝালমুড়ি বিক্রি করতেছে। এই যে এখান দিয়ে খুব সুন্দর রাস্তা, এখান দিয়ে আমার শ্বশুর বাড়ি যাওয়া যায়।
আরে হাতে হাতে বানানো ফুচকা পাওয়া গেছে না, হাতে বানানো ফুচকা অনেক মজা।
হুম।